একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে হোয়াইট। এই কালেকশনটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালার, বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। কিন্তু তোমরা থ্রি পিসের কালেকশনটা পাবে ভাইদের। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেট, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টের কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে, সাথে কিন্তু তোমরা এই যে এসি কটনের টু পিসের কালেকশন পেয়ে যাবে। অনেক সুন্দর এই কালেকশনটা কিন্তু। ওকে, তো ফার্স্টে আমরা ডিজিটাল প্রিন্ট দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকবে। কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, এটা থাকবে স্লিভটা একদম লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। আর ভাইদের কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদমই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। এটা থাকছে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্টটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এই কালেকশনটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র ছয় সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্লু কালারের সাথে ইয়েলো ইয়েলো টাইপ কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমার কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একা থাকছে, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। উপরে খুব সুন্দর একটা থ্রি ডি প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয় সাতশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। ওয়াও ফার্স্ট, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, এটার মধ্যে কিন্তু তোমরা থ্রি পিসের কালেকশনটা পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দিতে পারবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। আর এই সিল্কটা কিন্তু অনেক বেশি সফট, তোমরা কিন্তু রাফ ইউজ করতে পারবে। গরমে কিন্তু একদম রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও একদম রানিং একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও সুন্দর। প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর ভাইদের কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাবে। নেক্সট একা থাকছে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে এইটা একটা দেখো, এটা খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর একটা কালেকশন। প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, মানে আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এটা কি অনলাইনে যে পরিমাণে ভাইরাল একটা প্রিন্ট, উপরে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে। স্লিপ স্লিপটা কিন্তু একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালেকশন। উপরে খুব সুন্দর একটা থ্রি ডি স্টাইলের প্রিন্ট পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে এই একটা থাকছে, এটারও কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, এত বেশি সফট পারছে এই কাপড়গুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, বাট এটা কোটি স্টাইলের মধ্যে পাবে। এই যে উপরে এটা কোটির পার্টটা থাকছে, এটা কিন্তু চাইলে তোমরা আলাদা করে পরতে পারবে, আলাদা ড্রেসের ড্রেসের সাথেও কিন্তু তোমরা পরতে পারবে। এগুলোর সাইজ থাকছে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দে, চল্লিশ।
চুয়াল্লিশ। হ্যাঁ,
ওকে, এটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা দেখো ব্যাস, এটাও কিন্তু একদমই কিন্তু গুজরাটি একটা প্রিন্ট পাচ্ছ, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে নয়শো নব্বই টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা। প্রাইস এটা কিন্তু থ্রি পার্টের মধ্যে পাচ্ছ, একদমই ইউনিক একটা কালেকশন।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা করে।
নয়শো নব্বই।
নেক্সট এবার এসি কটনের কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটা দেখো, এটার উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। এগুলোর সাইজ থাকবে কত থেকে কত?
এগুলো সাইজ একটা সাইজে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম ছেচল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, এ থাকছে প্যান্টটা না ইয়া উন্না, এটার সাথে দোপাট্টা পাচ্ছ।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে। এ থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ।
নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে জাম কালারের মধ্যে, নিচে কিন্তু কালার শেড পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এত সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা, চাইলে কিন্তু ঈদের জন্য নিতে পারো। ঈদ যেহেতু গরমে গরমে কিন্তু যারা একটু সিম্পল ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে কারচুপির কাজ পাচ্ছ। এ থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইনে থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।